আমার আল্লাহর হুকুম আমি পালন করতেছি, আপনার হুকুম আপনি পালন করতে থাকুন। পরের বারে নিয়ে আসতে করে যখন ছুরি মেরে দিলেন, কোরবানি হয়ে গেল, খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ দয়া করে কোরবানি কবুল করেছেন। চোখটা খুলে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ শব্দ চলে আসলো। দেখা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে কেন্দ্র করে রহমতের ফেরেশতারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছেন, আর মাঝখানে ইসমাইল আলাইহিস সালাম সাইড থেকে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এবার চোখ খুলে দেখেন কুদরতি রহমতি জান্নাতি দিবিহীন আজিম দুম্বা কুরবানি হয়ে গেছে। ইসমাইল তাকবীর দিচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পরে যোগ দিয়ে দিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। নবীদের স্বপ্ন আল্লাহর ওহী। ইয়া আবাত ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর বান্দা ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মাসুমান নবী ও নবিয়ান লাউ কানা সাবিয়া, নবী তো নবীদের মতোই চরিত্র দেখায়, যদিও তারা ছোট্ট মাসুম। আব্বা জান, ইয়া আবা তিফআল, ও আমার বাবা ইফআল, আপনি পালন করুন মা তোমার যা আদিষ্ট হয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমি রেডি বাবা, আমি রেডি হয়ে গেছি আমার আল্লাহর জন্য নিজেকে কোরবানি করার জন্য নিজেকে আমি রেডি করেছি। এজন্য মায়ের অনুমতি দরকার হবে না, আপনি দয়া করে আল্লাহর হুকুম পালন করুন, আমি আপনার কাছে প্রস্তুত হয়ে গেলাম। যুবকেরা, তরুণেরা, কিশোরেরা বুঝুন আল্লাহর জন্য নিজেকে কতটুকু নিবেদিত করতে হবে। সুবহানাল্লাহ। বাবার জন্য সহজ হয়ে গেল। যদি ইসমাইল আলাইহিস সালাম বলতেন, ইব্রাহিম আলাইহিস সালামের হাদিস হাদিসে এসেছে, ইসমাইল আলাইহিস সালাম যদি বলতেন, নাকচও করতেন, তবুও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করতে তিনি দ্বিধা করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইসমাইলকে তার সাথে শেয়ার করে নিয়ে তিনি প্রমাণ করলেন ইসমাইল আলাইহিস সালাম নিজের জান আল্লাহর জন্য নিজে কোরবানিতে প্রস্তুত ছিলেন। আমিও নিজে সন্তানকে অন্ধের যষ্টি আশি বৎসর বয়সে প্রাপ্ত, নব্বই বৎসর বয়সে গিয়ে সেই সন্তানকে আমি কোরবানি করতে প্রস্তুত মালিকের জন্য। হাজরা আলাইহিস সালামকে শয়তান ধোঁকা দিয়েছিল, তিন জামরায় তিন জামরায় যে বড় বড় শয়তান, ছোট শয়তান, মাজা শয়তান, তিন শয়তানকে যে জামরা, তিন জামরাতে যে পাথর নিক্ষেপ করতে হয়, এটা আপনারা বোঝেন। হাজরাকেও কষ্ট দিয়েছিল কি শয়তান ইবলিস, যে তোমার ছেলেকে কোরবানি করতে নিয়ে যাচ্ছে। হাজরা বলে, তুই ইবলিস কি জানিস, ইব্রাহিম হলো খলিলুল্লাহ, যদি আমার আল্লাহর আদেশ হয় তাহলে আমার সন্তানকে জব করবে। আর ইব্রাহিম আলাইহিস সালামের দরকার হতো না, আমি মা, আমার আল্লাহ যদি আমাকে আদেশ করতেন, নিজের হাতে আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইসমাইলকে কোরবানি করতাম। শয়তান লাত্তি খায়া দূর দিয়ে চলে গেল। সুবহানাল্লাহ, জোরে কর। হযরত ইয়াকেও ইব্রাহিম আলাইহিস সালামকেও বলেছিলেন যে আপনি কেন এটা করছেন, দরকার কি, নিজের সন্তান আশি বছর বয়সে পেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম লাত্তি মেরে বললেন, দূর হয়ে যা শয়তান, কারণ এই সন্তান তো আমার আল্লাহ আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন। ইসমাইলকেও ধোকা দিতে চেয়েছিল, ইসমাইল তোমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। ইসমাইল বলতেছিল, তুই আমার রাস্তা ক্লিয়ার করে দিলি ইবলিস, কারণ আমি জানতাম আমার আব্বা পয়গম্বর, আমার আব্বা ভুল করবেন না, তবে আমি আগে থেকে সাহস পেলাম আব্বার সমস্ত প্রশ্নের উত্তরগুলি সহজভাবে দেওয়া সহজ হবে আমার জন্য। তুই আমাকে প্রমাণ করে দিয়েছে আব্বা আমাকে জব করে নিয়ে যাচ্ছে। আরে মানুষ কোনো মানুষকে জব করতে পারে না, আল্লাহর নবী আল্লাহর হুকুম যদি পালন করেন, আমার আল্লাহ যদি আমি ইসমাইলকে অর্ডার করতে, ইসমাইল আমি আল্লাহ সন্তুষ্ট হব, তুমি নিজেকে নিজে কোরবানি করলে, আমি ইসমাইল আলাইহিস সালাম নিজের হাতে নিজেকে কোরবানি করতাম আল্লাহর জন্য। এই জন্য তিন জামরায় তিনবার পাথর নিক্ষেপ করতে হয়। আমি আপনাদের কষ্ট দিচ্ছি ভাইজান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জবাহ করার জন্য তৈরি হলেন। ইসমাইল আলাইহিস সালাম কি বলেন? তিনটি শর্ত দিলেন। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা। হাদিস শরীফে এসেছে তিনটা। এক নম্বর, বাবা আপনি আমার চোখটা বাদ দেন। দুই নম্বর, হাতগুলি বাঁধবেন। তিন নম্বর, হাতগুলি পাগুলি বাঁধার উদ্দেশ্য হচ্ছে এটা তিন, দুই। আর তিন নম্বর হলো আমার এই রক্ত মাখা জামাটা আমার দুঃখীর মায়ের কাছে পৌঁছে দিবেন। মাকে বলবেন ইসমাইল আলাইহিস সালামকে আমি জুলুম করে কোরবানি করিনি, ইসমাইল নিজেই কোরবানিতে প্রস্তুত ছিলেন, দেখা হবে জান্নাতের ভিতরে। এই তিনটি শর্ত। কয়টা শর্ত? প্রথম শর্ত দিলাম চোখ বাঁধার জন্য, আপনার চোখ বাঁধে ফেলুন। আব্বা চোখ বাঁধবেন কেন? বৃদ্ধ বয়সে অন্ধের দৃষ্টি একমাত্র সন্তান পেয়েছেন, সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি কোরবানি করতে চান, শয়তান ধোঁকা দিয়ে আপনাকে হয়তো বা দূরে সরে দিতে পারে। এই জন্য আপনি চোখটা বন্ধন করবেন, যাতে করে আমার চেহারাটা আপনার চোখে না পড়ে, শয়তান ধোঁকা দিয়ে কোরবানি থেকে আপনাকে দূরে সরিয়ে দিতে না পারে। সুবহানাল্লাহ বলুন। আব্বা জান আমার হাত পা বাঁধবেন এই জন্য, আমার হাত পা বাঁধবেন এই জন্য, আমি ইসমাইল সবে মাত্র কিশোর, অনেক শক্তি আমার আল্লাহ আমাকে দিয়েছেন। আপনি বৃদ্ধ, নব্বই বৎসরের বয়সে বৃদ্ধ, আমাকে যখন কোরবানি করবেন, হয়তোবা আমি হাত পা যদি খোলা থাকে, ওই সময় অসহায়ত্বের অবস্থায়, যন্ত্রণার অবস্থায় না বুঝতে পেরে আমার হাতটা আমার পাটা যদি আপনার শরীরে লেগে যায়, কত বড় বেয়াদবি না হয়ে যাবে। আপনার সাথে বেয়াদবি করে আল্লাহর কুদরতের কাছে উঠতে চাই না আব্বা জান, মেহেরবানি করে আমার হাত পা গুলি বেঁধে ফেলুন, আমার হাত পা যেন আপনার শরীরে আঘাত না করে, একটু যেন টাচ না করে। এইগুলি করে ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন কোরবানির জন্য। একে একে তিনবার তিনি ধারালো অস্ত্র দিয়ে কোরবানি করছেন, কিন্তু কোরবানি হয় না। রাগ করে ছুরিটা আস্তে করে আঘাত করলেন, বড় পাথরের উপর ফেলে দিলেন, পাথরটা কেটে দ্বিখণ্ডিত হয়ে গেল। ছুরির ভিতর থেকে আওয়াজ আসে, ও ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন মাহবুব আর খলিলের ভিতরে, খলিলুল্লাহ আল্লাহর ভিতরে ভালোবাসার লেনদেন চলতেছে। আমি আমার আল্লাহর হুকুম আমি পালন করতেছি, আপনার হুকুম আপনি পালন করতে থাকুন। পরের বারে নিয়ে আসতে করে যখন ছুরি মেরে দিলেন, কোরবানি হয়ে গেল। খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ দয়া করে কোরবানি কবুল করেছেন। চোখটা খুলে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ শব্দ চলে আসলো। দেখা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে কেন্দ্র করে রহমতের ফেরেশতারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছেন, আর মাঝখানে ইসমাঈল আলাইহিস সালাম সাইড থেকে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইসমাঈল আলাইহিস সালাম এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এবার চোখ খুলে দেখেন কুদরতি রহমতি জান্নাতি দিবিহীন আজিম দুম্বা কুরবানি হয়ে গেছে। ইসমাঈল তাকবীর দিচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পরে যোগ দিয়ে দিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। এই আওয়াজ যখন হয়ে গেল, চতুর্দিক থেকে আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগলো। আমার আল্লাহ বলেন, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ওয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহ আপনাকে স্বপ্নে দেখালাম, এড়িয়ে যাওয়ার সুযোগ দিলাম, এড়িয়ে গেলেন না, স্বপ্নকে বাস্তবায়ন করে আপনি কুরবানিতে প্রস্তুত হয়ে গেছেন। ও আমার ইব্রাহিম আলাইহিস সালাম, কুরবানি করতে হবে না, হবে না, হবে না। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল যখন তারা দুইজন পিতা পুত্র আল্লাহর কাছে সারেন্ডার করে কোরবানির জন্য প্রস্তুত হয়ে গেলেন, আমি আল্লাহ কি ঘোষণা দিলাম, ও ইব্রাহিম, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি কুদরতি দুম্বা। আল্লাহ পাক বলেন আমি আপনাকে সন্তান কুরবানি করার সওয়াব দিয়ে দিলাম, ইসমাইল নিজের জীবন কুরবানি করার সওয়াব দিয়ে দিলাম, হাজেরাকে নিজের সন্তান কুরবানি করার সওয়াব দিয়ে দিলাম, কবুল করে নিলাম কুরবানি। আর এই কুরবানিকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত আপনার সন্তানদের মধ্যে এই সিস্টেমটা আমি আল্লাহ জারি রাখলাম। কোরবানি হয়ে গেল, কোরবানি হয়ে গেছে। আল্লাহ এরপর বোঝাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করে আপনি স্যাক্রিফাইস করেছেন, স্যাক্রিফাইসের যে কি মূল্য, ওই মূল্যটা আমি আল্লাহ দিতে গিয়ে আবার আপনাকে ঘোষণা দিচ্ছি, এক সন্তান কোরবানির জন্য প্রস্তুত ছিলেন, ও সন্তানও কোরবানি না দিয়ে কোরবানি কবুল করে নিয়ে ওই সন্তানকেও ফিরিয়ে দিলাম। ওনার বিপরীতে আবার আপনাকে সুসংবাদ দিচ্ছি, সারার গর্ভে যিনি বন্ধা, শুকে গিয়েছে যৌবন, নব্বই বৎসর বয়স হয়ে গেছে, ওই সারার গর্ভে এবার আমি আল্লাহ সুসংবাদ দিচ্ছি, ফাবাশশারনাহু বিইসহাক নাবিয়াম মিনাস সালিহিন। এবার ওই সন্তানও ফেরত দিলাম, আর ওই স্যাক্রিফাইসকে কবুল করে নি আবার আপনার সারা বন্ধার গর্ভে ইসহাক আলাইহিস সালাম সত্তর হাজার নবী যার বংশে আসবে, সেই ইসহাক নবীকে আমি আল্লাহ পাক দান করলাম। হাদা মা ইনদা মা ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।